ছত্রিশ এক, ছত্রিশশো দুই, ছত্রিশশো
ছত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল একটা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক, দুই হাজার টাকা।
তিনশো পঞ্চাশ এক, তিনশো পঞ্চাশ দুই, তিনশো পঞ্চাশ টাকা। আয় তিনশো পঞ্চাশ টাকা ভাই টান দেন।
মাছগুলি তিনশো ষাট টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দেন।
দুইশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতো আজও কিন্তু চলে আসছি ঢাকা দোহার নারিশা ঘাট। এই ঘাটটা কিন্তু নদী ও আড়িয়াল বিলের মাছের জন্য বিখ্যাত একটি ঘাট। এখানে আসলে আপনারা আড়িয়াল বিলের সকল ধরনের মাছ পেয়ে যাবেন, এমনকি পদ্মা নদীর মাছও পেয়ে যাবেন। এই আড়তে কিন্তু আপনারা সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু সর্বোচ্চ অনেক টাকা পর্যন্ত এখানে মাছ বিক্রি হয়। তো আপনারা যারা একেবারে কম টাকার মাছ কিনতে চান তারাও কিনতে পারবেন, যারা বেশি টাকার মাছ কিনতে চান তারাও কিনতে পারবেন। যারা আপনারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকা থেকে দোহারের বাসে করে সরাসরি নারিশা বাজারে এসে নামবেন। বাজারের সাথেই কিন্তু এই মাছের আড়তটা। আজ কিন্তু আড়তে আসার সাথে সাথে দেখি ব্যাপারী ভাইয়েরা অনেক অনেক মাছ কিনে ডালা সাজিয়ে রেখেছে। আপনারা যদি এই ব্যাপারীদের কাছ থেকে মাছ কিনতে চান তাও কিনতে পারেন। তারা হচ্ছে ঘাটে থেকে যে দামে কিনে তার থেকে দুইশো তিনশো টাকা বা একশো টাকা বেশিতে আপনাদের মাছ দিয়ে দেবে। তো আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে মাছের ডাকগুলি দেখাই।
টাকা আয় তিনশো, তিনশো, তিনশো টাকা আয় তিনশো টাকা আয় তাজা মাল গেল তিনশো, আয় তিনশো টাকা ময়নাবুড়ি গেল তিনশো, আয় তিনশো টাকা আয় তিনশো, তিনশো, তিনশো বিশ, তিনশো বিশ আয় তিনশো টাকা আয় তিনশো টাকা আয় তিনশো বিশ কে আয় তিনশো টাকা আয় তিনশো বিশ কে আয় তিনশো টাকা আয় তিনশো টাকা আয় তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা আয় তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ। এই যে বাইং আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। কাইকলে আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ষাট কে আয় তিনশো পঞ্চাশ টাকা আয় তিনশো পঞ্চাশ টাকা ষাট সত্তর কে আয় তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ এক, তিনশো পঞ্চাশ দুই, তিনশো পঞ্চাশ টাকা আয় তিনশো পঞ্চাশ টাকা ভাই টান দেন
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দিতে মাছগুলো।
ভাই। এই টাকাটা নাও যাও। আয় চারশো, আয় চারশো, আয় চারশো, চারশো টাকা আয় চারশো টাকা আয় চারশো, আয় চারশো পঞ্চাশ কে আয় চারশো টাকা আয় চারশো, চারশো, চারশো টাকা আয় চারশো টাকা চারশো, চারশো পঞ্চাশ ভাই আয় চারশো টাকা আয় চারশো, আয় চারশো, চারশো, চারশো।
পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, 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 পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো পঞ্চাশ কে, আয় পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো,
পাঁচশো টাকা অলরেডি দাম উঠে গেছে, পাঁচশো
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, আয় পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো পঞ্চাশ দুই, পাঁচশো পঞ্চাশ টাকা, আয় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো পঞ্চাশ দুই, পাঁচশো পঞ্চাশ বাইটান দেন।
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল পুঁটিগুলি, এক খারি পুঁটি।
এটা কত? এটা কত কইছেন? আয় তিনশো টাকা, আয় তিনশো, আয় তিনশো, আয় তিনশো, আয় তিনশো টাকা, আয় তিনশো টাকা, আয় তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ টাকা, আয় তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, চারশো কে?
দুইশো দুইশো
আয় চারশো টাকা, আয় চারশো, আয় চারশো টাকা, আয় চারশো, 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 চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো বিশ কে?
তিনশো ষাট চারশো পিছনে
চারশো টাকা, আয় চারশো টাকা, আয় চারশো টাকা, চারশো, চারশো, এই দেখছেন পুটি দেখছেন, চারশো টাকা, আয় চারশো টাকা, আয় চারশো বিশ ভাই, আয় চারশো দশ টাকা, চারশো দশ, চারশো দশ, চারশো দশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ টাকা, আয় চারশো বিশ টাকা, আয় চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো পঞ্চাশ টাকা, তো পারেন না কেন লাগে, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, আয় ময়না পুড়ি গেল চারশো ষাট টাকা, দেখছেন, চারশো ষাট টাকা, চারশো ষাট এক, চারশো ষাট সত্তর টাকা, চারশো সত্তর, চারশো সত্তর, চারশো সত্তর, চারশো সত্তর, আয় চারশো সত্তর টাকা, আয় চারশো সত্তর, চারশো সত্তর টাকা, আয় চারশো সত্তর টাকা, চারশো সত্তর এক, চারশো সত্তর দুই, চারশো সত্তর টাকা, আয় চারশো সত্তর,
চারশো দশ চারশো তিরিশ ষাট টাকা।
চারশো সত্তর টাকা মাছ বিক্রি হয়ে গেল দর্শক,
এই একশো।
আই দুইশো তিরিশ, আই দুইশো তিরিশ না নিলে খামু কি? দুইশো তিরিশ, আই দুইশো তিরিশ টাকা, আই দুইশো তিরিশ, আই দুইশো তিরিশ টাকা, আই দুইশো তিরিশ, আই দুইশো তিরিশ টাকা, আই দুইশো তিরিশ, ভালো ভালো তাজা, দুইশো তিরিশ টাকা, আই দুইশো তিরিশ, আই দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা দিলাম, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দেন, দাও।
দুইশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
এটা কত? কুড়ি কত? কুড়ি কত?
না যাইনি হালা বলা টাকি খা।
মহিলা কজি কেন আগে কত দিব? হ্যাঁ কজি কেন?
হ্যাঁ মহিলা
হ্যাঁ হেরা না, হেরা না দি গেলে কেমন নিতে?
কিরে বাবা কি অবস্থা তোর? কত কত এ আবার কি দেখামু? যাই দেয় তাই দশ বিশ টাকা যাই যা। কত কত আছেন? একশো টাকা পাকা, পাকা এক সাবাস, একশো টাকা পাকা, পাকা একশো, একশো টাকা পাকা, পাকা একশো টাকা, একশো টাকা পাকা, পাকা একশো, পাকা একশো টাকা, একশো টাকা পাকা, পাকা একশো, পাকা একশো টাকা, আই একশো টাকা পাকা, পাকা একশো, পাকা একশো টাকা, একশো টাকা একশো যাবি কেবে তাই বেচো, আমার সমস্যা কি? একশো টাকা পাকা একশো, পাকা একশো টাকা, পাকা একশো, পাকা একশো টাকা, পাকা একশো টাকা, একশো টাকা দুই, একশো টাকা এক দেড় পনেরো আড়াইশো নিছো, একশো টাকা, একশো টাকা, একশো টাকা আনন্দ।
একশো টাকায় মাছ বিক্রি হয় দেখেন দর্শক, ঘাটে একশো টাকায় মাছ বিক্রি হলো।
বাইশ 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 তেইশ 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 এক তেইশ দুই তেইশশো টাকা এক দুই এক তেইশশো টাকা, তেইশশো টাকা তিন টাকা দিন।
ওই জায়গাটা নিতে
দেড়শো টাকা বিক্রি হয়ে গেল, তেইশশো টাকা,
ছাব্বিশ ছাব্বিশ সাতাশ আড়াইশ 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার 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 বত্রিশ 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 বত্রিশশো বত্রিশ তেত্রিশ
আর গেল
বত্রিশশো টাকা দর্শক, বত্রিশশো তেত্রিশ,
তেত্রিশ চাঙ্গো বাঙ্গো তেত্রিশ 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 চৌত্রিশ চৌত্রিশ আর আর করোনা গোনা গেল কই গেল?
ঠিক আছে।
চৌত্রিশ চৌত্রিশ চৌত্রিশশো এক চৌত্রিশশো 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 এক ছত্রিশ দুই ছত্রিশ দিকে দেখবেন।
সালাম আলাইকুম। হ্যাঁ ভাই, আচ্ছা দাদা ঠিক আছে।
ছত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল একটা,
আচ্ছা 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 দাদা সালাম।
হুম দিমনি
একটা আয়ের একটা নাইন দল।
কত দুটো এক লগে দিলাম
পনেরোশো।
পনেরোশো না নাম তুললে নাম ধরন লাগে। পনেরোশো আঠারোশো আঠারোশো শৈল লেনদেন কর।
আঠারোশো।
উনিশশো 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 এদিকে উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার
আবার দিবেন পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ। ও মারবি আটত্রিশশো টাকা রাখ না।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা একশো কম আছে। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ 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 এক একুশ একুশ করবেন তো তুই কি করলি?
আই সস্তা গেল আলামিন।
দুই হাজার পঞ্চাশ তো বেড়া গোড়াক। দুই হাজার পঞ্চাশ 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 এক দুই হাজার পঞ্চাশ দুই
এই গেল কিন্তু লাস্টে গেল।
হয়েছে দেখ দেন। হ্যাঁ দাঁড়াও, কিছু করতে
দুই হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
তেরোশো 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 টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো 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 তেরোশো। অল্প অল্প কি ধরছি কি ধরছি চিন্তা মারতেছি। বারোশো টাকা
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
আই গনে গনে এখন।
সাতশো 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 টাকা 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 সাতশো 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 আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা মধুপুরের মধু আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা পাকা পাকা আটশো টাকা আটশো টাকা পাকা পাকা আটশো টাকা আটশো। আমি প্রথম ডাকে যেতাম পঁচিশশো। আটশো টাকা আটশো টাকা আটশো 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 টাকা আটশো আটশো টাকা পাকা পাকা আটশো টাকা আটশো টাকা পাকা পাকা আটশো টাকা আটশো টাকা পাকা পাকা আটশো টাকা আটশো টাকা পাকা টাকা পাকা পাকা আটশো আর একটা না আটশো টাকা পাকা পাকা আটশো টাকা আটশো পাকা কইছে ভাই কিন্তু। হ্যাঁ আটশো পাকা হে কইছে, আটশো পাকা কইছে পাকা মানে আপনি তো কম নিতাম পঞ্চাশ টাকা বুঝছেন। আটশো টাকা পাকা পাকা আটশো টাকা আটশো পাকা পাকা আটশো। পরে কইেন ভাই বিট দিলাম মাছ পাইলাম। আটশো টাকা পাকা পাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা পাকা পাকা আটশো টাকা পঞ্চাশ পাকা আটশো টাকা পাকা পাকা আটশো টাকা আটশো টাকা পাকা পাকা আটশো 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 টাকা পাকা পাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো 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 টাকা পাকা পাকা আটশো টাকা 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 পাকা।
আড়াইশো।
ভাই কত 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 শুনাইছে? আড়াইশো, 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 পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো, পাকা আড়াইশো কাটা, পাকা আড়াইশো, পাকা পাকা।
আমার ভাই হ্যাঁ
কারণ বরাবর আছে বেজাল করবি।
টাকিগুলো আড়াইশো টাকায় বিক্রি করে দিল,
সরা এটা সরা।
মাত্র আড়াইশো টাকা।
কত ক ওটা বুঝবো না কি হলো। কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, তেরোশো, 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 চোদ্দশো,
এগারো তেরোশো নিয়ে
এগারোশো কইছে, কয় তেরোশো কয়
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকার প্লেয়ার আছে।
চোদ্দশো গেলে
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
পনেরো।
পনেরোশো।
পনেরোশো, পনেরোশো, পনেরোশো বিশ কম লাগে। পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা এক দেড় এবং দিন সতেরোশো, সতেরোশো লাগে, সতেরোশো।
হ্যাঁ হ্যাঁ নদীর মাছ সতেরোশো। এই যে কইছে
তুই কইছ আগে?
এর বেটা কে কইছে আগে জানো না?
ওই আগে কইছে সতেরোশো, সতেরোশো, সতেরোশো।
হ্যাঁ
তোমার জামাই দি সাক্ষী সুদাই উই দিছে আগে।
কে আমি কইছি নি?
সতেরোশো, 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 ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
না হে জানো না কে কইছে আগে? এই আবার এই ডাক ভাল লাগে না। আঠারোশো নে চুপ মার।
দাদা দিন
দর্শক, আঠারোশো টাকায় মাছগুলো বিক্রি হয়ে গেল।
ব্যাগ ব্যাগ করে মাথা খাই যাচ্ছে ডিম সিগারেট দাও, সিগারেট দাও না।
অরিজিনাল Meny মাছ।
পাকা কত? পাকা কত?
পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা বিশ, তিনশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট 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 টাকা এক, তিনশো ষাট টাকা দুই, তিনশো ষাট টাকা তিন।
মাছগুলি তিনশো ষাট টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এগারো, এগারো, বারো, তেরো, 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 তেরোশো, তেরোশো, তেরো, আয় তেরো, যায় তেরো, তেরোশো, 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 তেরো, আয় তেরো, যায় তেরো, তেরোশো, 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 তেরো এক, তেরো, আয় তেরো, যায় তেরো। কি কবি না সদেব? আয় তেরোশো, তেরোশো এক, তেরোশো দুই, তেরো ব্যাগ দেন।
দর্শক, তেরোশো টাকায় বিক্রি হয়ে গেল গজার মাছটা, বিশাল বড় সাইজের গজার মাছ, মাত্র তেরোশো টাকায় বিক্রি হলো।
আয় কত কইছেন? আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পঞ্চাশ টাকা, আয় পাঁচশো পঞ্চাশ টাকা, আয় পাকা পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ, ছয়শো পাকা, পাকা ছয়শো, ছয়শো পাকা, পাকা ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ পাকা, ছয়শো টাকা পাকা, এটা তো রাখা লাগে ছয়শো টাকা পাকা, পাকা ছয়শো, ছয়শো টাকা পাকা, বাগার আছে, বাগার আছে, ছয়শো টাকা পাকা, পাকা ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা পাকা,
বিসমিল্লাহির রহমানির রহিম। কত কইছেন আল্লাহর প্রিয় বান্দারা? কত আল্লাহর বান্দারা কত? এই আল্লাহর বান্দারা কথা বলেন না কেন? বিসমিল্লাহ, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, আয় বারোশো, তেরোশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ চোদ্দ, আয় পনেরো টাকা, আয় পনেরো পনেরো পনেরো, আয় পনেরো ষোলো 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 ষোলো, আয় সতেরো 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 সতেরো, আঠারো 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 আঠারো, আয় আঠারো, আয় আঠারো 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 আঠারো। আজকের বাজারে সেরা মাল আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো, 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 এই ভদ্রলোক উনিশশো, আঠারোশো, একশো কম আছে ব্যাপারটা বুঝছেন?
ব্যাগে পাইছি আঠারোশো।
আঠারোশো, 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 এই যে হ্যালো একশো কম, আঠারোশো, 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 আঠারোশো এক, আঠারোশো, হ্যাঁ রাখছি, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, উনিশশো।
আয় ছয়শো পঞ্চাশ টাকা পাকা, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পাকা, সাতশো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা পাকা, পাকায় সাতশো, পাকায় সাতশো, সাতশো টাকা পাকা,
ওই বিয়ে করানোর পরে সাত হাজার ভাঙা দিব, বিয়ের পরে আয়না দিয়ে সাত হাজার ভাঙাম। উনিশশো, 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 কোনটা ভাইয়া?
সাতশো পাকা, পাকায় সাতশো, আপনি সাতশো টাকা পাকা, পাকায় সাতশো, সাতশো টাকা পাকা, পাকায়
উনিশশো, উনিশশো, কোনটা আব্বা? উনিশ, সুজন, আই কাকা আপনি ভেজালটা দেন দি, আমার মাছ আসতে দেন। আই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার কে আপনি? আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার। আল্লাহর প্রিয় বান্দারা দুই হাজার কয়, আই দুই হাজার, আল্লাহর বান্দা নবীর উম্মতরা, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার এক, আই দুই হাজার দুই, আল্লাহর প্রিয় বান্দারা দুই হাজার এক, দুই হাজার দুই, আই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আল্লাহর বান্দা নবীর উম্মতরা, আই দুই হাজার টাকা।
আয় পাকায় সাতশো, আয় সাতশো পাকা, পাকায় সাতশো, আয় পাকা সাতশো, আয় সাতশো টাকা, পাকা সাতশো, সাতশো পাকা, পাকায় সাতশো, সাতশো, আয় সাতশো। ওই সিঙ্গেল, ওই সিঙ্গেল, ওই সিঙ্গেল, সিঙ্গেল, সাতশো টাকা পাকা, পাকায় সাতশো পঞ্চাশ ভাই, সাতশো টাকা পাকা, সাতশো, আয় সাতশো টাকা পাকা, পাকায় সাতশো, সাতশো টাকা পাকা,
আজকের মতো সেরা মাল গেল দুই হাজার, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার এক, আই দুই হাজার দুই, আই দুই হাজার। কার মনে কি আছে জানি না। দুই হাজার এক, আই দুই হাজার দুই, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার এক, আই দুই হাজার দুই, দুই হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার এক দুই আড়াই পৌনে তিন, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, এক দুই আড়াই পৌনে তিন, দুই হাজার টাকা।
আয় সাতশো টাকা পাকা, পাকায় সাতশো, সাতশো টাকা পাকা, পাকায় সাতশো। ভাই টাকা লাগছে টাকা পাকা, এই লাখ করে সাতশো টাকা পাকা, এটা হলো চব্বিশ, সাতশো টাকা পাকা, পাকায় সাতশো, সাতশো টাকা পাকা, পঞ্চাশ টাকা, খাইতে ভালো সাতশো টাকা পাকা, পাকায় সাতশো, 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 আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো পাকা, পাকায় সাতশো, সাতশো টাকা পাকা,
আনু ভাই দুই হাজার এক, দুই হাজার দুই, আই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, কই যান? আই দুই হাজার, কাগজতে যান। আই দুই হাজার এক, রাগ করছেন আমার উপরে? আই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার। আবার বলতে ধরি নাই, এই পঞ্চাশ টাকা লাভ করলাম, তা ওনার মুখে দেখছে।
দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, দুই হাজার টাকা।
হরন হরন, পঞ্চাশ টাকা আমি দিই, আপনি উঠান।
এটা সরান।
এটি আমি পঞ্চাশ টাকা দিব।
আয় পাঁচশো, পাঁচশো, আয় পাঁচশো, পাঁচশো, এটা কথার কথা মিয়া।
কি আরে পঞ্চাশ টাকা দিবা তুমি?
আয় পাঁচশো, পাঁচশো, আয় পাঁচশো, আপনি একজন ব্যাপারী বুঝেন না। আয় পাঁচশো, পাঁচশো, আয় পাঁচশো পঞ্চাশ টাকা, আয় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো
আরে কথা বুঝেন না খালি। এবারে এক লক্ষ টাকা দাদন দিছে।
পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আপনি তো দেখলেন ঘোরা গিয়ে রাখিনি, পানি মাছটা রাখতে দিবেন না। পাঁচশো পঞ্চাশ, ওনার পুরিয়ার দাম পা নাই। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, মনটা খারাপ। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আপনার বাঁচতে আমার নিয়ে উল্টা কথা কন। পাঁচশো পঞ্চাশ, না পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, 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 মাথা গরম আছে, ছয়শো, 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 আনু ভাই ছয়শো, আয় ছয়শো টাকা, ছয়শো, আল্লাহর প্রিয় বান্দা ছয়শো টাকা, আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো টাকা এক, ছয়শো টাকা দুই, ছয়শো টাকা, ছয়শো এক দুই আর দুই ছয়শো টাকা, আল্লাহর বান্দা নবীর উম্মত ছয়শো। আয় ছজন গেলি কই তোর মামু পিএজি খাওয়া না কালকে জিগে দেখ। আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো এক, আয় ছয়শো দুই, তিরিশ হাজার টাকা রেখে দিচ্ছেন আমার কালকে, কিচ্ছু খাওয়ার নাই। আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো এক দুই আড়াই পৌনে তিন, ছয়শো এক, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, আল্লাহর বান্দা নবীর উম্মত ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ দুই, ছয়শো পঞ্চাশ টাকা এক দুই আড়াই পৌনে তিন, ছয়শো পঞ্চাশ, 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 ছয় পঞ্চাশ এক, ছয় পঞ্চাশ দুই, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই মাছটা ভরে দেন, এই মাছটা কাট, এই আল্লাহর বান্দা মাছটা কাট, টাকাটা নেন আগে।
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক, ছয়শো পঞ্চাশ টাকা।
কত কইছেন আল্লাহর নাম নাই? কত কত অনুভাই কত কত? তোর কাপড় ঠিক করতে কইছেন একদিন, লুঙ্গি ঠিক করে গাড়াবি। আই পনেরোশো, ষোলোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো। অন্য মাছ কিনলে মাছ বেচতে পারবি? আই সতেরোশো, আই সতেরোশো। খরচ না করতে তাহলে কামাই করবি কেমনে? আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরো, আই সতেরো, আগের ডাই আই সতেরো, আগে যেটা ছিল এটাই আই সতেরো, আই এটাও নিতে হইব। আই সতেরো মালে এটা আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আঠারো কে আইসের বিপদে বেড়ে গেছি তো আমি, কেম করবো মানে মিটু। আই সতেরোশো টাকা আমার গলায় আছে।
আমি আছি সতেরোশো জান।
আই একজন পাইছি, আল্লাহ বাঁচাইছে। আই সতেরোশো, আই সতেরোশো, আল্লাহর কোনো বান্দা আছে না আঠারোশো? আই সতেরো, আমার চেহারা দেখে টাকা দিবি নি রে, দেরি পানি করো কথা কো, এই কথা কো। আই সতেরোশো, আই সতেরোশো, ওই যে বিচার দে সামনে কে যা। আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরো, দাম না করলে দাম উঠে, দাম কর নাকি। আই সতেরোশো, আই সত আনু ভাই, আই সতেরোশো মানে দেখেন তো, আই সতেরোশো, আই সতেরোশো, আল্লাহর প্রিয় বান্দারা সতেরোশো, আই সতেরোশো টাকা, আল্লাহর বান্দা নবীর উম্মতরা আই সতেরো, সতেরো, আই সতেরো, আঠারোশো টাকায় ভরদলোক, আঠারোশো, আঠারোশো, আই পঁচিশশোর মাল টাইম মতো আন না গে, I time মতো আন না গে। আই পঁচিশশোর মাল আঠারোশো টাকা, আঠারোশো, আই আঠারোশো, আই আঠারো এক, আই আঠারো দুই, আঠারোশো, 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 আল্লাহর প্রিয় বান্দার আঠারোশো কয়, আঠারোশো এক, হারুন রশিদ আঠারোশো, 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 সেরা মাল গেল আঠারোশো, আঠারোশো ময়না আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো, আঠারোশো, আঠারো এক, আঠারো দুই, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা না এক থেকে সাতশো কইছি সাতটা টাকাইবেন। আঠারোশো, আঠারোশো আপনার আইন আটটার পরে আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো, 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 আঠারোশো এক, আঠারোশো পাইকার না ফেলাম বেশি। আঠারোশো এক, আঠারোশো দুই, এক দুই আড়াই পৌনে তিন, আয় আঠারোশো টাকা আঠারোশো, আয় আঠারোশো সাগর চান, আঠারোশো মিলন চান, বিপ্লব কুমার দাস আঠারোশো, আয় সজীব আঠারোশো কয় আঠারোশো, সদেব চান আঠারোশো, খান বাহাদুর সাজা খান, হারুনুর রশিদ মাস্টার সতেরোশো, আঠারোশো এক, আঠারো পিস দাস ভাইয়া আঠারোশো, আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো, আঠারোশো টাকা আঠারোশো এক, আঠারোশো দুই, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা আঠারোশো। এ এত আগে তোর গুতাইবো। আয় আঠারোশো আপনি না, আয় আঠারোশো টাকা মারি তুইও খাবে আমিও খাবো। আঠারোশো টাকা আঠারোশো এক দেখেন না সাতশো, আঠারোশো এক, আঠারোশো দুই ভাই ফেস কি করেন না, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো এক দুই আড়াই পৌনে তিন, আঠারোশো টাকা এক, আঠারোশো দুই, আয় আঠারোশো টাকা আঠারোশো। আমাদের লিমন ভাই আমাদের
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, আঠারোশো টাকা।
মিলে ওটা।